রাজাকারের বাচ্চা, হেফাজতের বাচ্চা, এদেরকে ভারত বিরোধীদের সোজা করতে অবৈধ লোকেদের উৎখাত করব।
এই কুলাঙ্গারের বাচ্চা, এই কুলাঙ্গারের বাচ্চা তোরে ইন্ডিয়া থেকে দূর করব। এই কুলাঙ্গারের বাচ্চা, এই কুলাঙ্গারের বাচ্চা তোরে ইন্ডিয়া থেকে দূর করব।
বড় বড় কথা ওই জিহাদিদের বলি, তাকিয়ে দেখ উপরের দিকে, এটা আমরা করব, এটা আমরা করব। অখণ্ড ভারত কি, অখণ্ড ভারত কি?
অখণ্ড ভারত কি মুতি, অখণ্ড ভারত কি মুতি, অখণ্ড ভারত কি মুতি।
পুলিশের পারমিশন লাগেনি, হাইকোর্টে যেতে হয়নি। আবার এখানেই 19 তারিখে তোহা সাহেব সভা করবেন, তাকেও হাইকোর্টে যেতে হবে না। যাহাই ইউনুস তাহাই মমতা।
যাহাই ইউনুস তাহাই তোর বাপ, যাহাই ইউনুস তাহাই তোর বাপ। দর্শক, এই সে কুলাঙ্গার যে ভারত আর বাংলাদেশের বিরুদ্ধে একটা যুদ্ধ করতে চেয়েছিল, ভারত আর বাংলাদেশের মাঝখানে একটা রণক্ষেত্র শুরু করতে চেয়েছিল, এই সে শুভেন্দু কুলাঙ্গার। এই কুলাঙ্গারটাকে আজকে একটু সায়স্তা করব। এই যে দেখছেন লাঠি, আর এই যে দেখছেন কম দামি জুতা, জুতা দেখছেন তো? এই শুভেন্দু এই কুলাঙ্গারের বাচ্চাকে আজকে জুতা দিয়ে পিটাবো। কিভাবে বলে যে জামাত ইসলাম, হেফাজত ইসলাম, ডক্টর ইউনূস তারা রাজাকার। তোর মা ছিল রাজাকার, তোর মা রাজাকার ছিল বিদায় এখন পালিয়ে গেছে। আজকে তোকে সারা ভিডিওতে জুতা দিয়ে মানে পিটাবো, কুলাঙ্গারের বাচ্চা কুলাঙ্গার। শুধু একমাত্র তোর কারণে, শুধু এই কুলাঙ্গারের বাচ্চার কারণে আর কিছু গুজবি মিডিয়ার কারণে বাংলাদেশ আর ইন্ডিয়ার মাঝখানে মুসলমান ও হিন্দুদের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি করছে এই কুলাঙ্গারের বাচ্চা। এই কুলাঙ্গারের বাচ্চাকে আজকে এই জুতা আর এই লাঠি দিয়ে পিটাবো। একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আমার দর্শক শ্রোতা।
ওপারে তো হচ্ছে আমার কি, ফালাকাটায় মণ্ডপে ঢুকে পড়ল, শঙ্খধ্বনি বন্ধ, উলুধ্বনি বন্ধ, ঢাক বাজানো বন্ধ, কাসর বন্ধ। গার্ডেন রিচে ঢুকে পড়ল, চণ্ডীপাঠ বন্ধ, স্তোত্র বন্ধ, গায়ত্রী বন্ধ, মন্ত্রপাঠ বন্ধ। লড়াই নয়, এ লড়াই অস্তিত্ব রক্ষার লড়াই,
তোরা তো অস্তিত্ব রক্ষা করতে পারবি না এই কুলাঙ্গারের বাচ্চা। তোরা হচ্ছ মানুষের ভিতরে একটা আতঙ্ক লাগানোর মেশিন, মানুষের ভিতরে যুদ্ধ লাগানোর মেশিন। হিন্দু আর মুসলমানের মাঝখানে একটা যুদ্ধ শুরু করছিস তুই কুলাঙ্গার। সে শুভেন্দু কুলাঙ্গার হচ্ছে ভারতের বেজন্মা, যার কোনো জন্মের ঠিক নেই, যার কোনো জন্মের ঠিক নেই। এই সে বেজন্মা, এই বেজন্মাকে জুতা পিটা করব, জুতা পিটা। আজকাল দেখতে থাকুন দর্শক শ্রোতা, জিতবি এই লড়াই, জিতাবো এই লড়াই, জিতাবো।
লড়াই জিততেই হবে,
লাঠি আর জুতা দিয়ে পিটায় পিটায় তো করে এই লড়াই জিতাবো।
আর মুখ বন্ধ করা যাবে না। গতকাল বাংলাদেশ থেকে বলা হয়েছে ওরা কি চট্টগ্রাম নিয়ে নেবে, আমরা চাইলে পশ্চিমবঙ্গ নেব, বিহার নেব, ঝাড়খণ্ড নেব, উড়িষ্যা নেব, আসাম নেব, উত্তর পূর্বাঞ্চল নেব। আর আমরা ওই জিহাদিদের বলি তাকিয়ে দেখ উপরের দিকে, এটা আমরা করব।
তোর উপরের দিকে তাকাইতে হবে না, তুই নিচের দিকে তাকিয়ে দেখ তোর পায়ের নিচে মাটি আছে কিনা। চট্টগ্রাম নিবি, ফেনী নিবি, লাকসাম নিবি, আয় নিয়ে যা। তোদের সেভেন সিস্টার আমরা খেয়ে দিব, তোদের সেভেন সিস্টারে খেয়ে দিব। তুই উপরে কি দেখাস, তোর তো পায়ের নিচে মাটি নেই। দুদিন পরে না খেয়ে মরবি তোরা, কারণ তোদের এখন সকল ব্যবসায় বন্ধ, তোদের এখন হোটেল ব্যবসা বন্ধ, তোদের মেডিকেলের রোগী যাওয়া বন্ধ। কিছুদিন পরে তোর এলাকার, তোদের এলাকার যে লোকজন আছে, তোর এই যে ধুতি পরা পাঞ্জাবি দেখছিস না, এই পাঞ্জাবিগুলো টেনে টেনে ছিঁড়ে ফেলবে। কারণ তাদের ব্যবসা যখন বন্ধ হয়ে যাবে তখন তোদের মতো শুভেন্দু কুলাঙ্গারদেরকে ভারতের মাটিতে রাখবে না। ধুতি পাঞ্জাবি তোদের পাবলিক যারা আছে তারা টেনে টেনে ছিঁড়ে ফেলবে। বাংলাদেশের সাথে লাগা এখন তোদের মা নেই, তোদের মা নেই, তোদের মা চলে গেছে। তোদের মা যখন ছিল তখন তোদের আদেশ ছিল, তখন তোদের হুকুম ছিল। এখন তোদের হুকুমের ভিতরে আমরা মূর্তি প্রস্রাব করি, প্রস্রাব।
হাসি মারাতে 40টা শব্দ দ্বারা বাঁচে ভারতের, দুটো যদি ঘুরিয়ে দেয় না পালানোর রাস্তা পাবে না।
দুটো না 10টা ঘুরিয়ে দে, 10টা ঘুরিয়ে দিলেও আমাদের বাংলাদেশের কোনো কিছু আসে যায় না। আমরা পাকিস্তান যাব, আমরা পাকিস্তান যাব, সেখানে চিকিৎসা করব, সেখানে সব কিছু করব। পাকিস্তান আছে আমাদের সাথে। আর তোদের মতো ভারতের আমরা মুতেও না, গনায় ধরি না।
তোদের মা হাসিনা ছিল, তোরা খুব লাফালাফি করছিস, এখন তোদের মা নেই, তোদের লাফালাফি বন্ধ। এখন মোদি ঘুম হারাম হয়ে গেছে, তোদের ঘুম হারাম হয়ে গেছে। এখন তোদের মা বাংলাদেশে নেই, কিভাবে বাংলাদেশকে রাজত্ব করব, কিভাবে বাংলাদেশকে ধ্বংস করব, সে চিন্তার করে লাভ নেই। তোদের মোদি হচ্ছে একজন চা বিক্রেতা, তোদের সরকার হচ্ছে একজন চা বিক্রেতা, আর আমাদের সরকার চা বিক্রেতা না, একজন নোবেল জয়ী, একজন নোবেল জয়ী ডক্টর ইউনূস। শুভেন্দু কুলাঙ্গার, শুনে রাখ, আজকের এই ভিডিও তুই যদি দেখে থাকিস আমার কথাগুলো জবাবগুলো দিয়ে যাবি।
হবে। ৭১-এ আমার জ্ঞান পড়েনি, জন্ম হয়েছিল, ইতিহাস পড়েছি, অতীত পড়েছি। ১.৫ বছর লেগেছিল এই রাজাকারের বাচ্চা, হেফাজতের বাচ্চা, এদেরকে ভারত বিরোধীদের সোজা করতে।
তোদের এত জলে এখন, হ্যাঁ, ১.৫ বছর লেগেছিল। যখন হেফাজত ইসলাম এই মোদি বিরোধী আন্দোলন করা হয়, তখন তোদের মাদেরকে দিয়ে এই হেফাজত ইসলাম আলেম ওলামাদেরকে গ্রেপ্তার করিয়েছিস, যাতে করে কোনো কথা ওরা বলতে না পারে, যাতে করে কোনো কথা মোদি বিরোধী কথা বলতে না পারে। তখন তোদের গায়ের পশম দাঁড়িয়ে গিয়েছিল যে হেফাজতে ইসলাম বাংলাদেশের যে আন্দোলন করছে, সেই আন্দোলনে মোদির কোনো খাওয়া থাকবে না বাংলাদেশে। ঠিক সেই সময়টার ভিতরে তোরা সেই তোদের মাকে দিয়ে বাংলাদেশের আলেম সমাজদেরকে গ্রেপ্তার করে জেলে ঢুকিয়ে রেখেছিলি। আর এখন সেই ক্ষমতা নেই, বাহাদুরি করতে পারস না। তোদের ইন্ডিয়া যে সমস্ত বেকারত্ব লোক ছিল, সেই বেকার সন্তানদেরকে বাংলাদেশে, জারদ সন্তানদেরকে বাংলাদেশে পাঠিয়ে তোরা চাকরি দিয়েছিস তোদের মাকে দিয়ে, কুলাঙ্গারের বাচ্চারা। আর এখন বড় বড় কথা বলিস, বাংলাদেশের মুসলমান আর হিন্দুদের ভিতরে একটি দ্বন্দ্ব লাগিয়ে ওখান থেকে উস্কানি দিচ্ছিস। জুতা দিয়ে বাড়িয়ে, জুতাটা কই গেল, একদম গায়ের চামড়া তুলে ফেলবো, কুলাঙ্গারের বাচ্চা কুলাঙ্গার।
৩০ লক্ষ শহীদ, ১৪ লক্ষ বাঙালি হিন্দু।
শুনছেন, আমরা বাংলাদেশি যারা আছেন ভিডিওর আজকে একটু কমেন্টস করে জানাবেন, আমাদের কি 30,000 বাঙালি ছিল? কথাটা আবার একটু শুনেন।
৩০ লক্ষ শহীদ, ১৪ লক্ষ বাঙালি হিন্দু।
14 লক্ষ বাঙালি হিন্দু ছিল দেশ স্বাধীনের সময়। ওই কত বড় কুলাঙ্গার, অত জন্মেরই ঠিক নেই। তুই বাংলাদেশের ইতিহাস কি পড়বি, বাংলাদেশের ইতিহাস কি জানবি, বাংলাদেশের সম্পর্কে তোর কোনো ধারণাই নেই। এই কুলাঙ্গারের জবাবটা আপনারা একটু কমেন্টসে জানাবেন।
১৭,০০০ ভারতীয় আর্মি, তার মধ্যে ৩,০০০ বিএসএফ এর জওয়ান।
আমাদের জন্যই বাংলাদেশ তৈরি হয়েছে। মনে নেই রাজা
তাদের জন্য, এই সমস্ত বেজারমাদের জন্য, এই সমস্ত বাস্টার্ডদের জন্য বলে বাংলাদেশ তৈরি হয়েছে, এই সমস্ত কুলাঙ্গারদের জন্য বলে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আরে আরে বেজন্মা, আরে বেজন্মা, এগুলা কি তোর মা শিখিয়ে দিয়েছে? ইন্ডিয়া বসায় রাখছস আর ওখান থেকে হুকুম দিচ্ছে, ওখান থেকে চিঠি পাঠাচ্ছে, ওখান থেকে লিখে দিচ্ছে, আর সেই বক্তব্যগুলা সোশ্যাল মিডিয়াতে এসে বাংলাদেশের বিরুদ্ধে বক্তব্য দিয়ে বাংলাদেশ হিন্দু ও মুসলমানের বিরুদ্ধে কথা বলে এখন তোরা সুনাম কামিয়ে যাচ্ছিস। কুলাঙ্গারের বাচ্চাগুলা। কোনো বাংলাদেশে এই পর্যন্ত বলেছে হিন্দু ভাই যে আমার উপর অত্যাচার করেছে? কোনো বাংলাদেশে হিন্দু বলেছে যে আমার বাড়ি ভাঙচুর করেছে? কোনো বাংলাদেশে হিন্দু বলেছে আমার মন্দিরে আগুন দিয়েছে? এই বাংলাদেশের ভিতরে একমাত্র মুসলমান ও মাদ্রাসা ছাত্ররা মন্দিরকে পাহারা দিয়েছে, এমন রেকর্ড তোদের ভারতে নেই, কিন্তু আমাদের বাংলাদেশে ঠিকই আছে, আমাদের বাংলাদেশে ঠিকই আছে।
৭১-এ ৯৩,০০০ রাজাকার ধরা পড়েছিল ভারতীয় আর্মির হাতে।
৭১-এ ৯২,০০০ রাজাকার ধরা পড়েছিল, সেটি ছিল তোদের ভারতের লোক, তোদের ভারতের এজেন্ট। আর তোদের ভারতের এজেন্ট এখন বাংলাদেশে থেকে বাংলাদেশটা লুটে পটে নেওয়ার চেষ্টা করেছিলি তোরা এবং তোদের মোদী সরকার। আর যখনই মোদী সরকারের বিরুদ্ধে স্লোগান উঠেছিল বাংলাদেশে, তখনই তোদের মাকে দিয়ে বাংলাদেশে ঠান্ডা করতে চেয়েছিলি। সমস্ত লোকজনকে গ্রেপ্তার করে কেউ কথা বলতে পারেনি, ক্ষমতা ছিল তখন তোদের। এখন সেই মাফিয়া সরকার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তোদের আর কোনো খাওয়া নেই। এখন দাদা বাবুদের খাওয়া বন্ধ হয়ে গেছে, বাংলাদেশ থেকে আসা সবকিছু বন্ধ হয়ে গেছে। এখন তোরা না খেয়ে মরবি। এই মুহূর্তে কিন্তু হোটেল সব বন্ধ হয়ে গেছে, আরো বন্ধ হবে। তখন বাংলাদেশের রুগী ভারতে যাবে না, তখন ঠিকই দেখবি তোদের মতো নেতা পেতা সব খেতা বানায় ফেলবে পিটাইয়া, বুঝছো? বাংলাদেশে লাগবে না। ভারতের নাগরিক যারা আছে, ভারতের সাধারণ মানুষ যারা আছে, ভারতের ডাক্তার যারা আছে, ভারতের ব্যবসায়িক যারা আছে, ওরাই তোদেরকে পিটাবে, বাংলাদেশি কোনো লোক লাগবে না।
বলছি না, ভারতীয় আর্মি কি করেছিল মনে নেই?
কি পরশুদিন বিধানসভার মধ্যে উনি দাঁড়িয়ে বলেছেন 50
দর্শক, এই যে একটা লোক, তার কথাগুলো শোনেন, আমি তার কথার ভিতরে কোনো মন্তব্য করব না, শুধু কথাগুলো শোনা যাবেন। বাংলাদেশের কিংবা ভারতের কোন মন্দিরে হামলা হয়েছে, বাংলাদেশের কোন মন্দিরে আগুন দিয়েছে, সমস্ত তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক, ওনার বক্তব্যগুলা শুনলে সে ভারতের মিডিয়াগুলা, ভারতের দালাল বাহিনীগুলা, ভারতের কুলাঙ্গারগুলা সব সোজা হয়ে যাবে। দর্শক, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমরা এই একজন মুসলমান ভাইয়ের কথাগুলো শুনে যাই।
হিন্দু সমাজের মানুষের ধর্মস্থান অর্থাৎ মন্দির ভেঙেছে।
যদি এই ধরনের হয়ে থাকে, চরম অন্যায় হয়েছে। সাথে সাথে রাজ্য পুলিশের কাছে আমি জানতে চাই, প্রেস স্টেটমেন্ট দিক, এই মন্দির যদি কেউ ভেঙে থাকে তাদের কজনের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে। আর যদি না ভেঙে থাকে, এইভাবে মিথ্যা প্রচার করার জন্য শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে রাজ্য প্রশাসনের সর্বোচ্চ কর্তা যিনি মমতা ব্যানার্জি কি ব্যবস্থা গ্রহণ করেছেন, কি সুমোটো করেছেন, সেটা আমরা দেখতে চাই। এটা আমি কিন্তু বলবো না, আমি প্রয়োজনে RTI করব, বেলডাঙ্গা থানাতে RTI করব। ওই সময় কত ফেক কেস, মানে কত কেস হয়েছে, কি কি কেস হয়েছে সেটা আমি জানতে চাইবো। কারণ যেভাবে মিথ্যাচার করে মানুষের মধ্যে, সমাজের মধ্যে বিভেদ লাগাতে চাইছে মমতা ব্যানার্জি সরকার, চুপচাপ বসে সব মজা দেখছে। মমতা ব্যানার্জি উচিত হচ্ছে এর বিরুদ্ধে কন্ডেম করা, এটা সত্যটা প্রেস স্টেটমেন্টের মাধ্যমে জানানো। দুর্ভাগ্যের বিষয় দেখলাম হাউজের মধ্যে বলেছে কিন্তু 50টা মন্দির নাকি ভেঙেছে। যদি আমি মিডিয়ার মাধ্যমে সাধারণ মানুষের উদ্দেশ্যে বলছি, ধর্মপ্রাণ মানুষকে বলছি, যদি 50টা মন্দির ভেঙে থাকে, তা যারা ভেঙেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা কজনের নিয়েছে, কজনের বিরুদ্ধে নিয়েছে, সেটাও সরকার প্রশাসনকে প্রেস কনফারেন্স করে জানাতে হবে। আওয়াজটা তুলুন, কারণ আমরা ধর্মপ্রাণ মানুষ, কোনো ধর্মের স্থানে আঘাত দিক কোনো দিন মেনে নিতে পারবো না। আর যদি মিথ্যা হয়, মিথ্যা প্রচার করার জন্য, মিথ্যা প্রচার করে মানুষের মধ্যে সম্প্রীতি ঐক্য বিনষ্ট করার জন্য যারা মিথ্যা প্রচার করছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে বা নেবে সেটা প্রেস কনফারেন্স করে প্রশাসনকে বলতে হবে। অন্যথায় জানবো শুভেন্দু অধিকারীকে দিয়ে বলিয়ে হিন্দু মুসলমানের বিভাজন করে একটা ভোট তৃণমূলের কাছে রাখতে চাইছে আর একটা ভোট বিজেপির কাছে রাখতে চাইছে। এই ভোটটা ভাগাভাগি করে আমরা ওরা করে তৃণমূল আর বিজেপি শাসক আর অপোজিশনে থাকতে চাইছে। দেখুন যেভাবে কথা বলছে, একটা ধর্মকে টার্গেট করে মানুষের মধ্যে বিভেদ তৈরি হচ্ছে। আমি তো চাইবো আগে সর্বপ্রথম পুলিশ কি অ্যাকশন নিচ্ছে। আমি যদি বলি গ্রেপ্তার না গ্রেপ্তার, তার থেকে বড় কথা দেখতে চাই পুলিশ কি ব্যবস্থা নিচ্ছে। পুলিশ যদি ব্যবস্থা নিতে না পারে, পুলিশের দপ্তরটা নওশাদ সিদ্দিকীর হাতে ছেড়ে দিক।
রাইট।
স্বরাষ্ট্র দপ্তর এবং পার্বত্য বিষয়ক একসাথে রিলেটেড হিল অ্যান্ড হোম অ্যাফেয়ার্স আমার হাতে, হোম অ্যান্ড হিল অ্যাফেয়ার্স আমার হাতে ছেড়ে দিক। এই ধরনের বক্তব্য বলা আর কেউ সাহস দেখাতে পারবে না।
দর্শক শ্রোতা ও আমার কলেজার ভাই ও বোনেরা, আপনারা সেই কথাগুলো শুনতে পারলেন নওশাদ সিদ্দিকীর। সেই কথাগুলো শোনার পর এবং সেই কুলাঙ্গার সেই শুভেন্দুর কথাগুলো শোনার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। দর্শক, একমাত্র এই সে ব্যক্তির জন্য বাংলাদেশে অশান্তি হচ্ছে, এই সেই একমাত্র ব্যক্তির জন্য বাংলাদেশের হিন্দু আর মুসলমানের ভিতরে একটা দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে। ওকে কি করা উচিত কমেন্টসের মাধ্যমে জানাবেন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী একটি নতুন আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।